শত আপত্তি সত্ত্বেও ঢাকায় এসিসির সভায় যোগ দিতে হয়েছে ভারতকে। বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা দেশের ক্রিকেট কূটনীতির সক্ষমতা দেখিয়ে চমক দেখালেন আমিনুল ইসলাম বুলবুল, এমনটাই মত তাদের। একই সাথে বিভেদ ভুলে সভায় যোগ দেয়া বিসিসিআইয়ের প্রশংসাও করলেন তারা। আসন্ন এশিয়া কাপে বেশিরভাগ টাইগার সমর্থক ইতিবাচক পারফরমেন্সেরই আশায় আছেন।
এই উপমহাদেশের ক্রিকেট মানেই উৎসব। সময় এবং গাঁটের পয়সা দুটোকেই মিলিয়ে স্টেডিয়ামে জড়ো হন ক্রিকেট ভক্তরা। মিরপুরে যখন বাংলাদেশ পাকিস্তান লড়াই চলছিল তখন অনেকেরই জিজ্ঞাসা ছিল, এশিয়া কাপ হবে তো এবার? সেই শঙ্কা কেটে গেছে, কট্টর অবস্থান থেকে বেরিয়ে এসেছে ভারত। অনেকেই বলছেন ক্রিকেটের পাশাপাশি নিজেদের মঙ্গলের জন্যই ভারতের এই বোধোদয়।
আমি দেখলাম যে এসিসির প্রেসিডেন্ট আমাদের বিসিবির প্রেসিডেন্টকে ধন্যবাদ জানালো, আমাদের বুলবুল ভাইকে, যে উনি সাকসেসফুলি যে মিটিংটা করতে পারছে। সো এটা ক্রিকেটের জন্য ভালো।
না, বুলবুল তো চমক দেখাইছে, অবশ্যই পারবে, এশিয়া কাপ খেলবে, বাংলাদেশ ভালো করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বৃহত্তর স্বার্থেই তারা জয়েন করলো, কারণ এই রিজনে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগায় যাওয়ার কথা। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান সবাই আমরা একই।
সংযুক্ত আরব আমিরাতে হবে এশিয়া কাপ, সেখানে বাংলাদেশও খেলবে, খেলবে অন্যান্য দেশগুলোও। ভারত পাকিস্তানের দ্বৈরথ দেখার জন্য মুখিয়ে আছেন অনেকেই। সেই আসরে বাংলাদেশের সেরা পারফরমেন্সটাই দেখতে চান ভক্তরা। এশিয়া কাপে ভালো করতে হলে কেমন ক্রিকেট খেলতে হবে, টাইগারদের স্কোয়াডটাই বা কেমন হবে, অনেকেই এখন থেকেই ভাবছেন সেই ভাবনা।
এশিয়া কাপ বাংলাদেশের এই টিম নিয়ে যদি খেলে আরো কয়েকটা মানে চেঞ্জেস আসা উচিত।
আমরা কিন্তু সাকিব আল হাসানের এখনো রিপ্লেসমেন্ট, তামিম ইকবালের যে ওপেনার রিপ্লেসমেন্ট আমরা এখনো পাইনি।
আমরা যেভাবে এখন খেলতেছি এভাবে আমাদের খেলা ভালো হচ্ছে, কিন্তু আমাদের যে রানটা দরকার সে রানটা হচ্ছে না।
আমরা বাঙালি, ভালো খেলুক এটাই চাই, ভালো একটা এক্সপিরিয়েন্স করুক এশিয়া কাপে আশাবাদী।
এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভার সুষ্ঠু আয়োজন নিয়ে প্রশংসা শুনেছে বিসিবি। এই অঞ্চলের ক্রিকেটের উন্নয়নে সবাই একমত হয়েছেন একসাথে কাজ করার। এশিয়ার ক্রিকেট মার্কেটে রাজ করতে হলে আপনাকে এই অঞ্চলের দর্শকদের কথা ভাবতেই হবে। সুতরাং সেই ভাবনাটাই বোধহয় শেষ পর্যন্ত ভারত বুঝতে পেরেছে এবং এসিসির মিটিংয়ে সশরীরে না হলেও ভার্চুয়ালি অংশ নিয়েছে। এবং ভারতকে ভাবতেই হবে এই কথাটা যে এই অঞ্চলের দর্শক ব্যতীত আসলে তাদের কোনো ক্রিকেটেরই মূল্য নেই, বিশেষ করে আইপিএল তো বটেই। Shayan Papon, D B C news, Dhaka.